আজকে সকাল সকাল গ্রামে আমরা ভাপা পিঠা বানাবো। তো মা এই তো কাজে লেগে পড়েছে এই ভাপা পিঠা বানানোর জন্য। কালকে আমরা খেয়েছিলাম পাটিসাপটা পিঠা, আর আজকে বানাবে হচ্ছে ভাপা পিঠা। আর শীতের সিজনে যদি আমরা পিঠাই না খাই তাহলে কি হয়? এই যে আম্মু অনেকগুলো প্রায় বানিয়ে ফেলেছিল, আমি জাস্ট উঠে আর কি খাচ্ছিলাম আর দেখছিলাম। তো পিঠাটা খুবই মজা ছিল। আর আমার তো লিটারেলি বলতে গেলে আমার পিঠা জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে মা উঠাচ্ছিল।
পিঠা বানানো শেষ।
না,
দাও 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 দাও
পিঠা বানানো শেষ না, এমন কেন?
ওই হয় নাই, দাও
গ্রামে সকাল সকাল অনেক শীত পড়ে, সকাল আর সন্ধ্যায়।
দাও।
তো আমরা সোয়েটার পরে নিয়েছিলাম। এবার হচ্ছে পিঠাটা বানানো দেখছিলাম।
আব্বু বাজার থেকে বিরিয়ানির মশলা, চাল এগুলো সব কিনে এনেছিল।
গুড় দিল, নারিকেল দিল, মিঠাই দিল। এবার
আর আমি এখানে রান্নাবান্নার প্রসেসিং করছিলাম। গরুর মাংসগুলো।
ছোট ছোট পিস করে নিচ্ছিলাম যেন বিরিয়ানির সাথে হয় ঠিক মতো। তো এখানে আমার গরুর মাংস প্রায় 2 কেজির মতো ছিল। 2 কেজি গরুর মাংস আর 2 কেজি চাল দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করব। আর এখানে আমাদের অনেক মেহমান আর অনেক মানুষ ছিল, যার কারণে 2 কেজি রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছেন মশলা, এখানে হচ্ছে টক দই, এখানে একটা পুরো প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, বড় টেবিল চামচগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিবে, যত ভালোভাবে মাখানো যায়। এবার অনেক বড় একটা পাতিলা নিয়েছি, এবার দিয়ে দিব তেল। রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে অনেকখানি পরিমাণে পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে আর কি বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গেছে আমার। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি তেলটাকে এক্সট্রা যে তেলটা সে ছেঁকে নেব আর বেরেস্তাগুলো তুলে নেব। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো এই মাংসের সাথে আমি অ্যাড করে দেব। বেরেস্তাটা দিলে খুবই মজা লাগে বিরিয়ানিটা, তাই আমি সবসময় আর কি বিরিয়ানির যখন রান্না করি তখন আমি বেরেস্তা করে দিই। এবার ভালোভাবে হাত দিয়ে সুন্দরভাবে চটকে নিতে হবে, মশলাটা যেন গায়ে গায়ে লাগে, বেরেস্তাটা যেন সব কিছুর সাথে লাগে। তো এবার হচ্ছে আমি আরও পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা যেগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার এখানে আদা রসুন দিতে আমার খেয়াল ছিল না, এবার আদা রসুনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আরও ভালোভাবে মেখে নিয়ে এবার আমি তেলে আর কি ছেড়ে দেবো এই মাংসগুলো।
জরা দেওয়াই পানি কম দিবি।
রাখা।
এবার দিয়ে দিচ্ছি আরও একটা বিরিয়ানির মশলার অর্ধেকটা পরিমাণে আমি এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে ওয়েট করব। এবার আমি বড় একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আবার ফিরে আসছি। এখানে আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা যদি আপনারা বিরিয়ানিতে ইউজ করেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা একদম বাবুর্চির মতোই লাগে আর খেতে কিন্তু খুবই মজা লাগে, ব্যালেন্সটাও ঠিক হয়। তো আমার গরুর মাংসটা হয়ে গেছে, প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার জালটা অফ করে এবার আমি এই ছাঁকনিওয়ালা চামচ দিয়ে আমি জাস্ট মাংসগুলো তুলে নেব আর ঝোল আর তেল যেগুলো থাকবে সেগুলো আর কি রেখে দেব। এই ঝোল আর তেলের ভিতরে আর কি আমরা যে চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এই চালটাকে, চিনি গুঁড়া চাল, এটাকে আমি ভালোভাবে আর কি ধুয়ে ঝরা দিয়ে দিয়েছিলাম, প্রায় 15 মিনিটের মতো আর কি ঝরে গেছিলো। ঝরা দিলে একটা বিষয় হচ্ছে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে, মাখা মাখা হবে না, সুন্দর একদম ই হবে। তাই আর কি আমি সবসময় ঝরঝরা করার জন্য ছাঁকনির সাহায্যে আর কি ঝরে দিতাম। এবার হচ্ছে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার নিচে হালকা হালকা লেগে লেগে যাচ্ছে। প্রায় আমি 3 কেজি পরিমাণের এখানে পানি এখানে অ্যাড করছি। কিছুক্ষণ পর আমি 7 থেকে 8টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, জাস্ট স্বাদের ব্যালেন্সটা আসার জন্য আর মরিচের যে ফ্লেভারটা সেটা আসার জন্য।
হয়ে যাক সিদ্ধ।
এবার একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। লবণটা চেক করার পরে দেখেছি যে লবণ লাগবে আরও। এবার লবণটা আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। অবশ্যই যখন পানিটা থাকবে তখনই চেক করে নিতে হবে যে লবণ হয়েছে কিনা। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব। এই তো আমাদের পোলাওটা একদম পানি শুকিয়ে গেছে। এবার হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবার আমাদের রান্না করা গরুর মাংসগুলো আমরা এটার ভিতরে অ্যাড করে দেব। এবার একটু নাড়াচাড়া করার পর আমরা বাদবাকি যে বিরিয়ানির মশলাটা ছিল সে অর্ধেকটা পরিমাণে এখানে অ্যাড করে দেব।
লাস্টে আবার একটু আমি টেস্টিং সল্টটা দিয়ে দিব যতটুকু ছিল। এবার দিয়ে আমি দমে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানি রান্নাটা শেষ। এই পর্যায়ে আমার রাখা বেরেস্তাগুলো, পেঁয়াজের যে বেরেস্তাগুলো সেগুলো আমি রেখেছি, এটা জাস্ট উপরে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে সালাদ কাটবো।
সুন্দর ঘ্রাণ।
তো সবার জন্য বিরিয়ানি বাড়ছিলাম আর এক এক করে প্লেট আর কি সাজাচ্ছিলাম, সবাই বসে পড়ছে খেতে। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন যেন সবাই দেখতে পারে আমার ভিডিওটা।
ওই ক, ওই কাইল্লা ক কেমন হয়েছে ক, সুন্দর করে ক।